আচ্ছা, তুমি কি জানো যে Infinitive and gerund এরা যদি Subject হিসেবে বসে তারপর কি Singular verb বসবে নাকি Plural verb বসবে? আবার Infinitive phrase অথবা gerund ফ্রেজের শেষ শব্দটি যদি Plural noun দিয়ে শেষ হয় তাহলে কি তারপর আমরা Plural verb বসাবো নাকি Singular verb বসাবো? সো আজকের এই ছোট ভিডিওতে যাদের এই ধরনের সিলি মিস্টেকগুলো হয় এবং কনফিডেন্টের অভাব থাকে বসানোর সময়, আজকের ভিডিওটি দেখলে আশা করি এই সমস্যাগুলো আর থাকবে না। যেমন দেখো, টু ওয়াক, এরপরে আমরা কি বসাবো? Is. Infinitive এবং Gerund সব সময় Singular হবে। Okay, to walk is a good exercise, walking is a good exercise. আমরা জানি টু প্লাস V1 এটা হচ্ছে তোমার Infinitive, আর V1 plus ING gerund যদি সে নাউনের মতো করে কাজ করে। ওকে, আচ্ছা, আজকে Gerund আর Infinitive বোঝাচ্ছি না, আজকে শুধু বোঝাতে চাচ্ছি যে Infinitive এবং Gerund যদি Subject হিসেবে বসে তাহলে তারপর সব সময় Singular verb বসবে। অনেক সময় আমরা যে ভুলটা করি, যেমন to walk with my friends, এখানে যে ফ্রেন্ডস Plural নাউনটি আমি ব্যবহার করলাম, এরপর যখন ভার্ব আসে তখন আমরা সাধারণত আর ব্যবহার করি। এই ভুলটি আমরা সবচেয়ে বেশি করি। মনে রাখতে হবে to walk with my friends এরপর Singular verb বসবে, কারণ এখানে Subject হচ্ছে টু ওয়াক এবং টু ওয়াক এটা Infinitive সবসময় কি হবে? Singular হবে। ঠিক সেমভাবে ওয়াকিং উইথ my friends, এখানে আমরা কি লিখবো? ইজ নাকি আর? এখানেও আমরা ইজ ব্যবহার করব। Walking with my friends is enjoyable, walking with my friends is funny, walking with my friends is loved by me. আবার to walk with my friends is funny, to walk with my friends is enjoyable. So কি মনে রাখতে হবে? Infinitive এবং Gerund যদি Subject হিসেবে বসে তারা সব সময় Singular হবে। যদি ফ্রেজের Infinitive phrase বা Gerund ফ্রেজের শেষ শব্দটি, ফ্রেজের শেষ শব্দটি যদি Plural noun হয় তখনও কিন্তু ভুলেও Plural verb বসানো যাবে না। I hope you got it. And যদি ভিডিও ভালো লেগে থাকে, আমাকে ইন্সপায়ার করার জন্য আমাদের চ্যানেলটি ফলো করা সম্ভব হলে করতে হবে, আর পাশে থাকতে হবে। Thanks a lot, thanks a lot for watching.